আজকের recipe হচ্ছে কুলের চাটনি। কুলের চাটনি বানানোর জন্য আমি এখানটা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমে কড়াইয়ে পাঁচ ফোড়ন, অল্প পরিমাণ জিরে, অল্প পরিমাণ মৌরি আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে শুকনো খোলায় এটাকে ভেজে নিতে হবে। শুকনো খোলায় ভেজে নেওয়ার পর এটাকে হামানদিস্তায় আমি গুঁড়ো করে নেব। বেশি প্লেন করে গুঁড়ো করব না, হালকা দরদরা করে এটাকে একটু পিষে নেব। আমি ভালো করে পিষে নেওয়ার পর এটাকে আমি একটা সাইডে করে রেখে দেবো। এইভাবে গুঁড়ো করতে হবে, বেশি প্লেন করলে ভালো লাগবে না চাটনিতে, তাই আমি হালকা পরিমাণ দরদরা করে পিষে নিয়েছি। দেখে নিন কীভাবে পিষে নিয়েছি আমি, দেখুন পুরো প্লেন করিনি। এখানটায় নিয়ে নিচ্ছি আমি কুল। কুলগুলোর যে মুখের কাছে যে মোটাটা থাকে সেটাকে আমি ফেলে দেবো। এইভাবে এটাকে ফেলে দিতে হবে কুল। পাক কুলগুলো অবশ্যই পাকা কুল নেবেন, যেটা বাজারে এখন সবসময় পাওয়া যায়, এখন কুলের সিজন। তার জন্য এখানে চাটনিটা করার জন্য আমি নিয়ে নিয়েছি সরিষার তেল। তেলেটা গরম হয়ে গেলে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দেবো। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে দিয়ে দেবো কুলগুলো। আমরা ছোটোবেলা থেকে জেনে এসেছি যে সরস্বতী পুজো না গেলে কুল খেতে নেই, তাহলে পড়াশোনা হবে না। পড়াশোনা জন্য আমরা কুল খেতাম না ছোটোবেলা থেকে, কিন্তু এখন তো প্রায় মানেই না কুল, তো এখন সরস্বতী পুজোর আগে থেকেই খাওয়া শুরু করে দেয় সবাই। কিন্তু আমরা জানতাম যে কুল খেলে পড়াশোনা হয় না, তাই আমরা সরস্বতী পুজোর জন্য ওয়েট করতাম কবে সরস্বতী পূজা যাবে আর আমরা কুল খেতে পারবো। এইখানে দেখুন আমি কুলটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে গুড় দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই গুড়টা ব্যবহার করবেন, গুড় দিয়ে কুলের চাটনি করলে খুবই ভালো লাগে। চিনি দিয়ে করলেও হয়, কিন্তু গুড় দিয়ে করলে তার টেস্টটাই আলাদা হয়। তাহলে এখন তো গুড় পাওয়া যাচ্ছে, তাই আপনারা অবশ্যই কুলটাকে গুড় দিয়ে চাটনি করার চেষ্টা করবেন, খেতে খুবই ভালো লাগে। গুড়টা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, গুড়ের পাকটা দিয়ে দিতে হবে। কুলগুলোকে অবশ্যই একটু ফাটিয়ে দেবেন, তাহলে কুলের চাটনি খেতে খুব ভালো লাগবে। কুলটাকেও আমি ফাটিয়ে দিয়েছি, নাড়াচাড়া করা হয়ে গেছে দু থেকে তিন মিনিট মতন। এইভাবে নাড়াচাড়া করলে আমাদের চাটনিটা তৈরি হয়ে যাবে। শেষে দিয়ে দেবো যে শেষে দিয়ে দেবো এখানটায় আমি লবণ। লবণটাকে দিয়েও দু এক মিনিট মতন আমি নাড়াচাড়া করে নেব, তাহলে আমাদের তৈরি হয়ে যাবে কুলের চাটনি। এই যে ভাজা মশলাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম, সেটাকে শেষে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি চাটনিটাকে নামিয়ে দেবো। ভাজা মশলাটাকে দিয়ে দিয়েছি, এরপর একটু মিশিয়ে নেবো ভাজা মশলাটাকে। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি রেখে নামিয়ে ফেললেই আমাদের তৈরি হয়ে যাবে কুলের চাটনি খেতে। এটাকে আপনারা এক সপ্তাহ মতন দেখে আপনারা বাড়িতে খেতে পারবেন। অ্যান্ড বাকি ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে যদি প্রথমবার থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching my video.